গত মঙ্গলবার বিজেপি তিরঙ্গা যাত্রার উপলক্ষে বাইক মিছিলের চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের তিরঙ্গা অবমাননা করার অভিযোগ তুলে বুধবার জামুরিয়া ব্লক টু এর কেন্দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা পাল্টা বাইক মিছিল। এই বাইক মিছিলটি জামুরিয়া বিধানসভার কেন্দা মোড় থেকে শুরু করে ইস্ট কেন্দা, কেন্দা হাটতলা, কেন্দা গ্রাম, কেন্দা কলিয়ারি, শালডাঙ্গা হয়ে কেন্দা অঞ্চলের দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন কেন্দা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ ব্যানার্জি, খোকন মণ্ডল, প্রসেনজিৎ ব্যানার্জি, মনোজ বাউরি, জগন্নাথ গোপ, পুতুল ব্যানার্জি, দেবাশিস চ্যাটার্জি সহ সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। শতাধিক বাইকের এই মিছিলের শেষে কেন্দ্র অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী একুশে জুলাই শহীদ দিবসে ধর্মতলা যাওয়ার জন্য আহ্বান জানানো হয়।
আজকে র্যালিটা ছিল মূলত, সবাই আপনারা জানেন যারা প্রেস মিডিয়া এসছেন, উনিশশো তিরানব্বই সালে যে নারকীয় ঘটনা, সে ঘটনার ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেক বছরে ন্যায় চুরানব্বই সাল থেকে একটা শহীদ স্মরণসভা হয়।
জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
সেই স্মরণসভাকে সামনে রেখে আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রত্যেক বছর ন্যায় একটা একুশে জুলাই ধর্মতলায় আমরা মিছিলে যাই। এই মিছিলটা কিন্তু একুশে জুলাই কিন্তু আবেগ, মমতা ব্যানার্জির আবেগ এবং সারা পশ্চিমবঙ্গের আবেগ। কেন ওখানে তরতাজা তেরোটা ছেলে লোক মারা গেছে। তাই আমরা ওই ওইটাকে ব্যতিক্রম না ভেবে আমরা আমাদের স্বভাবসিদ্ধভাবে কেন্দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজ একটা বাইক র্যালি করলাম। বিজেপির কিছু গুন্ডা বাহিনী, যদিও কেন্দা অঞ্চলে কেউ নেই, অরিজিৎ রায় এবং আরও কিছু লোক, তারা এসে এখানে মিছিল করছে। মিছিল সবারই অধিকার আছে, কিন্তু আমরা যেটা কালকে দেখতে পেলাম, ভারতের জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা তাকে অপমান করা হয়েছে। যে ন্যাশনাল ফ্ল্যাগ, আপনারা দেখবেন এই ন্যাশনাল ফ্ল্যাগটাকে কিভাবে উল্টো দিকে করা আছে। এবং আমরা মানলাম যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই তারা কোথায় সেটা আমাদের দলীয়ভাবে আমার উচ্চ নেতৃত্ব যারা আছেন বসে তারা এটা দেখাশোনা করছে এবং পুলিশ প্রশাসন সেটা দেখাশোনা করছে। কিন্তু আমাদের বক্তব্য, এরা দুটোকে এক জিনিস গুলিয়ে দিয়েছে, পার্টিটাকেও গুলিয়ে দিয়েছে, সাথে ইন্টারন্যাশনাল এই আমাদের জাতীয় পতাকা। এটা কি মানে হয়? তাই আমি আপনাদের মাধ্যমে করজোড়ে কেন্দা অঞ্চলের পক্ষ থেকে আমি এর বিহিত চাইছি এবং আমরা এর বিরুদ্ধে আরও সোচ্চার হব আগামী দিনে। এবং এখানে বিজেপির কোনো জায়গা থাকবে না। বিজেপি ভারতবর্ষের বুকে তো শেষের মুখে আছে, পশ্চিমবঙ্গে তো কোনো মতে স্থান নেই। এবং কেন্দা অঞ্চল সেটা কাঁধে কান দিয়ে দেখিয়ে দিয়েছে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে, এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে সেটা মোক্ষম জবাব পাবে। দলকে কলুষিত না করে এসো, মুখ্য জবাব দেবো ভোট ভোটের মাধ্যমে, ব্যালট বক্সের মাধ্যমে।
আজকের মিছিলটা কোথা থেকে কোথায় পৌঁছাবে?
আজকে মিটিং মিছিলটা ছিল কেন্দা মোড় থেকে আমাদের সারাউন্ডিং নটা বুথ কেন্দা জিপি আন্ডারে, সেই নটা বুথকে কভার করে আমরা আজকে এই কেন্দা অঞ্চলে এসে শেষ করলাম।